নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে আরও একবার জানাই স্বাগত। হাতে মাখা এই সিম চচ্চড়ি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। আর খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই সিম চচ্চড়িটা তোমরা করে নিতে পারবে। আর ঠান্ডার এরকম টাটকা টাটকা সিম খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করে থাকি। তো চলো বেশি কথা না বলে আজকের রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই দেখো, এখানে সিম চচ্চড়ি করার জন্য আমি একটা টমেটো, একটা বড় সাইজের আলু আর কিছুটা পরিমাণ সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এবার ওই একই চামচ দিয়ে মেপে নিয়ে দিচ্ছি এক চামচ মতো পোস্ত দানা। তার সাথে নিয়ে নিচ্ছি চারটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা আর দিয়ে দেবো সামান্য করে লবণ। এবারে মশলাটা আমি করে নেব। মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে করে নিয়েছি। এবারে যে শিম, আলু আর টমেটো কাটা ছিল তার মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা কাঁচা লঙ্কা এতে বেটে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও একটু বুঝে দিতে হবে, কেননা মশলা করার সময় কিন্তু সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম। এবারে একই সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। হাতে মাখা এই চচ্চড়ির রেসিপিটা কিন্তু কাঁচা তেলের ওপরেই স্বাদটা ভালো আসবে, আর অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। তারপরে দেখো হাত দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এমনভাবে মাখতে হবে যাতে টমেটো, আলু আর শিম সব কিছুর সঙ্গে মশলাটা পরিপূর্ণভাবে লেগে যায়। সবগুলো উপকরণ দেখো খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে মূল রান্নাটা করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি প্রথমেই কিন্তু বললাম রান্নাটাতে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা বড়ি। বড়িটাকে একটু লাল করে ভাজা করে নেব। বড়িটা কিন্তু দেখো বেশ লাল করে এখানে ভাজা করে নিয়েছি। এখন বড়িটা উঠিয়ে নেব।
এবারে কড়াইয়ে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরা। আর যে শিমটাকে আমরা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই শিমটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবারে দু মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে শিমটাকে মিশিয়ে নেব। দু মিনিট মতো গরম তেলের উপরে কিন্তু শিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে শিমটা যে পাত্রে মেখে নিয়েছিলাম সেই পাত্রটা ধুয়েই কিন্তু এখানে জল দিয়ে দেবো, কেননা পাত্রের গায়ে কিন্তু অনেকটা পরিমাণে মশলা লেগে আছে। জলটা দেওয়া হলে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢাকা দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পরে দেখো ফিরে এলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি যেহেতু লো করে দিয়েছিলাম সেই জন্য দেখো খুব আস্তে আস্তে কিন্তু রান্নাটা হয়েছে। আর এইভাবে আস্তে আস্তে রান্নাটা হলে দেখবে শিম আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলোকে কিন্তু আমি দেখো এখানে ভেঙে নিয়েছি। আর স্বাদের জন্য দিয়ে দিলাম কিন্তু পরিমাপ মতো চিনি। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে, কেননা এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তারপরে দেখো আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু অনেকটা পরিমাণ জল জল ভাব আছে, তো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আবারও লো করে দেবো। যত আস্তে আস্তে রান্নাটা হবে রান্নাটার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে আর খেতেও ততটাই মজাদার হবে। এখানে আলু কিন্তু আমি চেক করে নিলাম, আলু কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে, যতটুকু বাকি আছে এখন ঢাকা দিয়ে রান্না করার ফলে কিন্তু ততটুকু সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে কিন্তু দেখো আমি রান্নাটা করে নিয়েছি। আর জলটা কিন্তু এখন বেশ অনেকটাই শুকিয়ে গেছে। সিমি সিম চচ্চড়িটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, তাতে করেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, রান্নাটা কিন্তু প্রায় আমাদের হয়ে এসেছে। এরকম অবস্থায় কিন্তু এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। রান্নাটা নামানোর আগে অবশ্য করেই কিন্তু এই সর্ষের তেলটা দিতে হবে, এতে করে কিন্তু এই রেসিপির মধ্যে একটা সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধ থাকবে, সেটা দিয়েই কিন্তু ভাতটা খেতে খুবই ভালো লাগবে। তেল দেওয়ার পরে আবারও কিন্তু দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব।
হাতে মাখা এই শিমের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। আর শীতের সময় এরকম টাটকা টাটকা শিমের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু একদমই জানাবে না। আর তোমরাও কিন্তু এইভাবে করে দেখতে পারো। গরম ধোয়া ওটা ভাতের সাথে এই শিম চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে।